আকাশটা ধীরে ধীরে বদলে নিচ্ছে তার রং, একটা গভীর নীল, তার মাঝে লালচে আভা আরো দূরে। মেঘের ফাঁকে ফাঁকে বিকেলের আলো, পাখিরা ফিরছে নিড়ে, হাওয়া যেন আরো মৃদু, আরো কোমল হয়ে গেছে। চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা, যেন প্রকৃতি নিজের নিঃশব্দে কিছু বলছে। এই আকাশ, এই সন্ধ্যা আমাদের মনে করিয়ে দেয়, প্রতিদিন শেষ হলে রয়ে যায় আলো, রয়ে যায় শান্তি। চোখ বন্ধ করলে যেন অনুভব করা যায়, সন্ধ্যের আকাশে লুকিয়ে আছে নীরব ভালোবাসা, যেখানে আমি, আপনি আর এই আকাশ একসাথে মিলিয়ে যায় নিঃশব্দ শান্তিতে। শব্দ যেন বাস্তবতায় নেই, শুধু কিছু নিঃশ্বাস, কিছু অনুভব আর অনেকগুলো না বলা কথা। আকাশটা ধীরে ধীরে ঢেকে দেয় আমাদের ক্লান্তি, আর তার নিচে জন্ম নেয় নতুন আশা। এই সন্ধ্যা যেন হয়ে ওঠে আত্মার নিরালায় হারিয়ে যাওয়া এক কোমল বাহন।